হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। এটা আমার গ্যালারিতে রয়ে গিয়েছিল, যেটা সময়ের কারণে আপলোড করা হয়নি। তো আমি মায়ের বাসায় যাওয়ার পর মা বলতেছিল তুমি রান্না করো, তোমার হাতের রান্না অনেক মজা হয়। মানুষ মায়ের বাসায় যাওয়ার পর রেস্ট নেয়, কিন্তু আমি আমার নিজের বাসা থেকে মায়ের বাসায় যাওয়ার পর ওইখানেও আমার রান্না বান্না করতে হয়, কারণ তারা আমার হাতের রান্নাটা অনেক পছন্দ করে।
মাথা দুই ভাগ কে?
মাথা দুই ভাগে
মগজ নাই তো।
আচ্ছা। রান্না বান্না বলতে আমার মা পাশে বসে থেকে সব কাটাকাটি ধোয়াধুয়ি সব কিছু করে দেয়, আমি জাস্ট রান্নাটা করি। তো আমার রান্না করতে কিন্তু একদমই খারাপ লাগে না, অনেক বেশি ভালো লাগে। সো আজকের রেসিপির মধ্যে থাকছে রুই মাছ দিয়ে ঢেঁড়স আর আলু দিয়ে ঝোল। আসলে আমি ভুনা একদমই পছন্দ করি না, ঝোল তরকারিটা আমার খুবই ফেভারেট। আর ঝোল তরকারি হলে আমার অন্য কিচ্ছু লাগে না। আর অনেকেই মাছ খেতে পছন্দ করে না, শুধু মাংস পছন্দ করে, কিন্তু আমার বেলায় একদমই না। আমি মাছ অনেক বেশি পছন্দ করি, কিন্তু ছোট মাছ একটু কম, বড় মাছ যেগুলা হচ্ছে অনেক বড় বড় মাছ, ওই মাছগুলো আমার খুবই ভালো লাগে, খুব মজা লাগে। এখানে আমি রান্না করছি আর আমার ছোট বোন ভিডিও করে দিচ্ছিল, বলতেছিল তুমি এটা রান্না করে এটা ভিডিও করে রেখে দিব, কিন্তু এটা যে আমার একটা কাজে লেগে যাবে সেটা একবারও ভাবিনি। তো এই তো রান্না বান্নার শেষ পর্যায়ে আমি মাছগুলোকে একদম লাল লাল করে ভেজেছি। এখন সব মাছগুলো দিয়ে এটার মধ্যে পানি দিয়ে দিব। এরকমভাবে কারা কারা মাছের ঝোল খেয়েছেন একবার কমেন্টে আমাকে জানিয়েন তো। এরকমভাবে অনেকেই খায় না, কারণ ঢ্যাঁড়সটা শুধু ভাজি করে খায়, কিন্তু আমার ঢ্যাঁড়স দিয়ে ঝোল রান্নাটা অনেক বেশি পছন্দের। ভিডিওটা এডিট করতে করতে মায়ের বাসার কথা অনেক বেশি মনে পড়তেছিল, মন চাচ্ছিল আবার মায়ের বাসায় চলে যাই, কিন্তু মন চাইলেই তো আর যাওয়া যাবে না, বাসা অনেক দূর, যদি হাতের কাছেই থাকতো তাহলে দৌড় দিয়ে চলে যেতাম।